হ্যালো গাইস, কালকে আমার 1st shoot আছে, আর এদিকে একজন স্কিপ লেখাতে ব্যস্ত, যেটা আমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো আমি আজকে স্কিপটা দেখতে আসলাম আর একটু টাইল করতে আসলাম। তো দেখো ওকে স্কিপ লেখাতেই ব্যস্ত। এই দেখো একটু দেখ এদিকে হয়েছে, কতটা স্কিপ হলো,
হাই। হ্যাঁ, একটু টাইম লাগবে আর একটু।
আর একটু টাইম লাগবে। আর এদিকে হচ্ছে রাস্তায় লোক দেখছে আর স্কিপ লিখছে, তাহলে মনে অনেক কিছু আসবে, তাই না?
হ্যাঁ, হ্যালো গাইস, আমার নিউ চ্যানেল বারুদাস, ফলো করবেন প্লিজ।
আচ্ছা, ও ছোটবেলায় সবাই মারামারি করে ডাকতো বারুদাস, ওইটাই। আগে ছোটবেলায় ওকে বারুদাস বারুদাস করে ডাকতাম, এখন ওই নাম দিয়েই ওর নামটা মানে এত ফেভারিট, ওই নামটাই এখন বানাচ্ছে। মানে কি শর্ট ফিল্ম না, শর্ট ফিল্ম, শর্ট ফিল্ম তো হচ্ছে ফিল্মের নাম হচ্ছে বারুদাস, ঠিক আছে?
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে হয় জোলা, আর আমরা ডাকি হচ্ছে জোলা করে, জোলা জোলা জোলা। আমি জানি না কি শুট করব, ও লিখতেছে, এখনো আমাকে বলে নাই, ঠিক আছে? আমি নিজেও জানি না, ও লিখতেছে, লিখে বলবে তারপর বুঝবো। এখনো পর্যন্ত আমাকে বলে নাই কি করব। তো এখন এখানে হচ্ছে স্কিপ মুখস্থ করা হচ্ছে, একজন ছবি তুলে নিচ্ছে, সেই স্কিপ করবে, আর একজন ক্যামেরাম্যান চলে আসছে, কালকে হবে আসল শুট।
হ্যাঁ, কবে তারিখ? 17 জানুয়ারি। আচ্ছা।
এই হচ্ছে স্কিপ, স্কিপ মুখস্থ হচ্ছে, কতটা স্কিপ ধরে নিয়েছে ও ছবি তুলে নিচ্ছে। হয়েছে, এই যে এতটা স্কিপ দিয়েছে, ওরে বাবা কতটা মুখস্থ করতে হবে।
হুম।
একটা পেজ, আর এদিকে হচ্ছে এই যে।